Hello friends, welcome back to my channel শৃঙ্খলা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। এখানে আমি নিয়ে নিয়েছি আজকে চারটে মতো মূলো আর তিনটে ডিম। তো মূলো দিয়ে আর ডিম দিয়ে আমি আজকে একটা নতুন রেসিপি তৈরি করব। তো চলুন দেখা যাক। এখানে আমি ডিমগুলোকে একটা বাটির মধ্যে ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সমস্তটা একসাথে আমি ভালো করে ফেটে নিয়েছি। এবার এখানে আমি কুচনো মেশিনের সাহায্যে মূলোগুলোকে কুচিয়ে নেব। এই যে মূলোগুলো আমার কুচানো হয়ে গেছে। এবার মূলোটাকে আমি এভাবে করে চটকে নিচ্ছি। এভাবে এই যে জলটা এভাবে করে আমি ভালো করে চিপড়ে নিলাম। এই যে জলটা এভাবে করে আমি বের করে নিলাম। এই যে সমস্ত জলটাকে আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমি ডিমের ব্যাটারে দিয়ে দিলাম দু চামচ মতো বেসন। বেসন দিয়ে আমি ভালো করে আবার ফেটে নিচ্ছি। আর এখানে সমস্ত কুচিয়ে রাখা মূলোটা আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি একসাথে করে ফেটে নিয়েছি। এবার এখানে একটা বাটির মধ্যে আমি অয়েল ব্রাশ করে সমস্ত ব্যাটারটা ঢেলে দিলাম। আর এখানে গ্যাসে কড়াই বসিয়ে গরম জল ফুটিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আমি বাটিটা এর মধ্যে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার এটা কুড়ি মিনিট মতো সেদ্ধ হতে দিতে হবে। এই যে একটা কাঠির সাহায্যে আমি দেখে নিলাম হয়েছে কি না, চেক করে নিলাম। এবার এখানে নামিয়ে ঠান্ডা করে একটা চাকুর সাহায্যে আমি এভাবে করে বরফির আকারে কেটে নিচ্ছি। এই যে বরফির আকারে আমি কেটে নিচ্ছি। এই মুলোর ডিম বরফি কারি কিন্তু খেতে খুব ভালো লাগে। এইভাবে একবার বানিয়ে দেখবেন। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার সমস্ত বরফিগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে বরফিটাকে আমি এপিঠ হয়ে গেছে, এবার উল্টে আমি ওপিঠটাও ভালো করে ভেজে নিচ্ছি, উল্টে দিচ্ছি। এই যে বরফিগুলো আমার ভাজা হয়ে গেছে, তেল থেকে আমি তুলে নিচ্ছি। এখানে আমি নতুন করে আর কোনো তেল অ্যাড করলাম না। এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, দুটো তেজপাতা আর জিরে ফোড়ন। আর এখানে দিয়ে দিয়েছি তিনটে পেঁয়াজ কুচি। দিয়ে আমি ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম রসুন, চার কোয়া মতো রসুন আর দু স্লাইস আদা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরেও আমি ভালো করে আবার ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে সামান্য একটু জল অ্যাড করে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে মশলাটাকে ভালো করে একটু কষে নিতে হবে। জলটা এই কারণেই দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এবার এখানে পরিমাণ মতো যতটা আমি ঝোল রাখবো সেই অনুযায়ী জল দিয়ে দিলাম। ঝোলটা যখন ফুটে এলো তখন আমি বরফিগুলো দিয়ে দিলাম আর ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই যে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে মূলো ডিম বরফির কারি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এইভাবে একবার ট্রাই করে দেখবেন, দারুণ খেতে হয়। ছোট থেকে বড় বাড়ির সকলেই খুব পছন্দ করবে। পছন্দ করার মতো একটা ভালো রেসিপি। রেসিপিটা একদম ইউনিক। এই দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম গরম ভাতে দারুণ লাগবে। এখানে আমি ভাতের সাথে সার্ভ করলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে। একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর সফট হয়েছে। তো আশা করি রেসিপিটা সকলের খুব ভালো লেগেছে।